হেলে পড়া স্কুল ভবন ঘিরে আতঙ্ক, বিপজ্জনকভাবে চলছে পঠন পাঠন। নদিয়া জেলার রানাঘাটের বীরনগর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। স্কুলের দেওয়ালে একাধিক জায়গায় ধরেছে ফাটল, আতঙ্কে দিন কাটছে পড়ুয়া ও অভিভাবকদের। একাধিকবার সমস্যার কথা জানিয়েও মেলেনি সুরাহা।
বীরনগর প্রাথমিক বিদ্যালয় ভবনের একটি অংশ ঢলে পড়েছে বীরনগর হাই স্কুলেরই গায়ে। শিক্ষকদের দাবি, হাই স্কুলের ভবনটি না থাকলে এতদিনে প্রাথমিক স্কুলের ভবনটি পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। প্রাথমিক স্কুলের কিছু অংশ নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। লাইব্রেরি সহ বন্ধ করে রাখা হয়েছে তিনটি ক্লাসরুম। ঝুঁকি নিয়ে চলছে ক্লাস। উচ্চশিক্ষা ভবনের দুটি ক্লাসরুম বরাদ্দ করা হয়েছে প্রাথমিক স্কুলের জন্য। এই অবস্থার কারণে একসঙ্গে খাওয়া হচ্ছে মিড ডে মিল।
স্কুলের যে এক পোর্শনের বিল্ডিংয়ের তিনটে ঘর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। সেখানে আমরা বাচ্চাদের বসাতে সাহস পাচ্ছি না, আমাদের বিপদ মনে হচ্ছে, কাত হয়ে আছে একদিকে বিল্ডিংটা। সেই কারণে আমাদের বর্তমানে হাই স্কুলে পৌরসভা থেকে, লোকাল বডি থেকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ওখানে আমরা ক্লাস করাচ্ছি। বিল্ডিংটা যে কোনো মুহূর্তে হয়তো আমরা ভয়ে আছি যে ভেঙে পড়তে পারে।
বহু বছর ধরেই স্কুল ভবনের একাংশে ফাটল দেখা দিয়েছে। অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ দু হাজার কুড়ি সাল থেকে একাধিকবার প্রশাসনকে জানালেও কার্যত সাড়া মেলেনি। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের দাবি, সংস্কারের কাজ করালে হবে না, নতুন ভবন নির্মাণই একমাত্র সমাধান। তবে এই কাজের জন্য প্রয়োজনীয় ইঞ্জিনিয়ার তাদের দফতরে নেই, অন্য দফতর থেকে সাহায্য নেওয়ার পরিকল্পনা রয়েছে। জেলা পরিষদ ও পুরসভার সঙ্গে আলোচনা চলছে।
খুব বিপজ্জনক এবং শুধু ওই স্কুল না, যদি কোনো অ্যাক্সিডেন্ট করে ওখান দিয়ে যদি কোনো হাই স্কুলের হাই স্কুলের স্টুডেন্টদেরও ওই ঢোকার রাস্তা স্কুলে ওই স্কুলটার সঙ্গে দিই, কাজেই যদি কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে তাহলে প্রাইমারি স্কুলকে আপাতত অন্য জায়গায় শিফট করলেও হাই স্কুলের স্টুডেন্টদের ওপরেও একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যদি
আপনারা তো সংশ্লিষ্ট দফতরেও জানিয়েছিলেন।
সব জায়গায় জানিয়েছি এবং আমি বলেছি লাস্ট অফ স্কুল বোধহয় চিফ মিনিস্টারের এক কলে মুখ্যমন্ত্রী, সেখানেও শুনলাম জানিয়েছে, তারাও বলেছেন ব্যাপারটা দেখা হচ্ছে।
উনিশশো একান্ন সালের এই স্কুল পড়ুয়ার সংখ্যা বৃদ্ধি পেতে হাই স্কুলের জমিতেই শুরু হয় প্রাথমিক স্কুল। এখন স্কুলে পড়ুয়ার সংখ্যা তিনশো পঞ্চাশ, আছেন দশজন শিক্ষক শিক্ষিকা। এই স্কুল এলাকার অন্যতম পুরনো স্কুল। হেলেপড়া ভবনের পাশ দিয়েই চলছে পড়ুয়া এবং শিক্ষকদের যাতায়াত। দুশ্চিন্তায় দিন কাটছে অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষের। নদিয়া থেকে রূপম রায়ের রিপোর্ট, কলকাতা টিভি।